আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা দেখব নবম ও দশম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের পঞ্চম অধ্যায়ের অনুশীলনীর পৃষ্ঠা ৬৮ থেকে ৭০-এর সমাধান। তাহলে প্রথমেই ৬৮ পৃষ্ঠার সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো দেখে নেই।
সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। ১. সৌর সম্পদ কাকে বলে? উত্তর, আমরা প্রকৃতি থেকে সূর্যের যে আলো অনায়াসে লাভ করি তাকে সৌর সম্পদ বলে। এ সম্পদ মানবজাতির জন্য অনেক মূল্যবান সম্পদ হিসেবেই পরিগণিত। আধুনিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে আমরা সৌর সম্পদকে কাজে লাগিয়ে আমাদের বিদ্যুতের চাহিদা পূরণ করতে পারি। তাছাড়া আমাদের দৈনন্দিন জীবনের নানা ক্ষেত্রে আমরা এ শক্তিকে ব্যবহার করতে পারি। এরপর ২. জলবিদ্যুৎ উৎপাদনের সুবিধা কি? উত্তর, নদী ও জলপ্রপাতের পানির বেগ ব্যবহার করে টারবাইন যন্ত্রের সাহায্যে যে বিদ্যুৎ উৎপাদন করা হয় তাকে জলবিদ্যুৎ বলা হয়। জলবিদ্যুৎ উৎপাদনের সুবিধা হচ্ছে: ক. কম খরচে বিদ্যুৎ উৎপাদন করা যায়। খ. পানি সম্পদকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন বৃদ্ধি করা যায়। জাতীয় অর্থনীতির জন্য লাভজনক অবস্থান সৃষ্টি করা যায়।
৩. নদী সংরক্ষণ ধারণা তুমি কিভাবে ব্যাখ্যা করবে? উত্তর, নদী সংরক্ষণ ধারণাকে আমি এভাবে ব্যাখ্যা করতে চাই যে নদী প্রবাহে বাধা দেওয়া, শিল্প কারখানার বর্জ্য ফেলা, পয়ঃনিষ্কাশন প্রবাহ, নদী দখল করা, জলযানের বর্জ্য প্রভৃতি কারণে অনেক নদীর প্রবাহ দুর্বল হয় কিংবা নাব্যতা নষ্ট হয়। এই কারণে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে নদীকে সংরক্ষণ করা উচিত। বস্তুত নদী সংরক্ষণ একটি চলমান প্রক্রিয়া। বর্ণনামূলক প্রশ্ন। ১. নদীকে কেন্দ্র করে কিভাবে জনবসতির বিস্তরণ ঘটে ব্যাখ্যা করো। উত্তর, নদী তীরবর্তী অঞ্চলে উর্বর মাটি, সহজলভ্য পানি এবং পরিবহনের সুবিধা থাকায় প্রাচীনকাল থেকেই জনবসতি গড়ে উঠেছে। নদীর পানি কৃষিকাজের জন্য অপরিহার্য, যা খাদ্য উৎপাদনের মাধ্যমে বসতি স্থাপনকে উৎসাহিত করে। এছাড়া নদীপথে ব্যবসা বাণিজ্য সহজ হওয়ায় অর্থনৈতিক কর্মকাণ্ড বৃদ্ধি পায়, ফলে ধীরে ধীরে জনবসতি বিস্তৃত হয়।
২. নদীর গতিশীলতা বজায় রাখার জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করা যায়? উত্তর, নদীর গতিশীলতা বজায় রাখতে হলে নদীর নাব্যতা রক্ষা করা জরুরি। এর জন্য নদীর তীরে অবৈধ দখল বন্ধ করতে হবে, অপরিকল্পিত বাঁধ নির্মাণ পরিহার করতে হবে এবং নদীর তলদেশে পলি জমারোধের ব্যবস্থা করতে হবে। এছাড়া নদীর পানি দূষণমুক্ত রাখতে শিল্প কারখানার বর্জ্য নদীতে ফেলা বন্ধ করতে হবে। ৩. কৃষিজ ও বনজ সম্পদের ওপর জলবায়ুর প্রভাব বিশ্লেষণ করো।
উত্তর, জলবায়ুর উপাদান যেমন তাপমাত্রা, বৃষ্টিপাত এবং আর্দ্রতা কৃষিজ ও বনজ সম্পদের ওপর সরাসরি প্রভাব ফেলে। অতিরিক্ত তাপমাত্রা বা কম বৃষ্টিপাত উভয়ই ফসল উৎপাদনের জন্য ক্ষতিকর। অন্যদিকে পর্যাপ্ত বৃষ্টিপাত ও অনুকূল তাপমাত্রা বনজ সম্পদের বৃদ্ধিতে সাহায্য করে। জলবায়ুর পরিবর্তনজনিত কারণে অনিয়মিত বৃষ্টিপাত ও প্রাকৃতিক দুর্যোগ কৃষিজ ও বনজ সম্পদের জন্য বড় হুমকি।
এবার ৪, প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের গুরুত্ব বিশ্লেষণ করো। উত্তর, প্রাকৃতিক সম্পদ যেমন মাটি, পানি, বন, খনিজ দ্রব্য ইত্যাদি মানুষের জীবন ধারণের জন্য অপরিহার্য। এই সম্পদগুলো সীমিত এবং একবার নিঃশেষ হয়ে গেলে তা পুনরুদ্ধার করা কঠিন। ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই সম্পদগুলো টিকিয়ে রাখা, পরিবেশের ভারসাম্য রক্ষা করা এবং অর্থনৈতিক উন্নয়নের ধারা অব্যাহত রাখার জন্য প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ৫, বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে শুষ্ক মৌসুমে পানি সংকট দেখা দেওয়ার কারণ ব্যাখ্যা করো। উত্তর, বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে শুষ্ক মৌসুমে পানি সংকট দেখা দেওয়ার প্রধান কারণ হল এই অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ কম থাকা। এছাড়া ভূগর্ভস্থ পানির স্তর নিচে নেমে যাওয়া, নদীর পানি কমে যাওয়া এবং অপরিকল্পিতভাবে পানি ব্যবহারের কারণে এই সংকট আরও তীব্র হয়। ফারাক্কা বাঁধের কারণে নদীতে পানি প্রবাহ কমে যাওয়ায় এই অঞ্চলের সংকট বেড়েছে।
এই ছিল সংক্ষিপ্ত ও বর্ণনামূলক প্রশ্নের উত্তর। এবার বহু নির্বাচনের সমাধান করে ফেলি। বহু নির্বাচনী প্রশ্নের উত্তর। ১ নম্বর, মাতামুহুরী নদীর উৎপত্তি স্থল কোথায়? এটার উত্তর হবে ক, মাইভার পর্বত। ২ নম্বর, গজারি বৃক্ষের বৈশিষ্ট্য হল ১. ঋতুভেদে সকল পাতা ঝরে পড়ে। ২. এ পাতাগুলো চিরসবুজ থাকে। ৩. এটি লবণাক্ত মাটিতে জন্মায়। এটার উত্তর হবে ক, মানে ১ নাম্বারটা, ঋতুভেদে সকল পাতা ঝরে পড়ে। এরপর এখানে একটি উদ্দীপক দেওয়া রয়েছে। এই উদ্দীপক পরে ৩ ও ৪ নম্বরে সমাধান করতে হবে। তো উদ্দীপকটি পড়ে নেই। সজীব শিক্ষা সফরে ভারতের পূর্বাঞ্চলের একটি বনভূমিতে গিয়ে লক্ষ্য করে যে সেখানকার বৃক্ষগুলো বেশ উঁচু এবং ঘন। শিক্ষক তাদের বলেন যে বাংলাদেশের একটি অঞ্চলে এরূপ বৃক্ষ প্রচুর পরিমাণে জন্মায়। ৩ নম্বর, সজীবের দেখা বনভূমিতে কোন বৃক্ষ জন্মায়? এটার উত্তর হল ক, সেগুন। ৪ নম্বর, বাংলাদেশের কোথায় উক্ত বনভূমির অনুরূপ বনভূমি পরিলক্ষিত হয়? এটার উত্তর হবে ক, পার্বত্য চট্টগ্রাম।